হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যখন সিল্কের blouse তৈরি করবেন, সিল্কের blouse তৈরি করার সময় লকসেলাই আপনারা কিভাবে দেবেন। এইভাবে লকসেলাই দিয়ে blouse তৈরি করলে ব্লাউজের থেকে সুতো কিন্তু একদমই ফেঁসে বেরিয়ে যাবে না। তো তিন রকম পদ্ধতি আছে, আমি আপনাদেরকে দু রকম পদ্ধতি দেখাবো আর এক রকম পদ্ধতি আপনাদেরকে বলে দেব। তো খুব সহজ পদ্ধতিতে দেখাবো, চলুন দেখে নিই। তো দেখুন, প্রথমে আমি লাইলিন কাপড় আর মেন কাপড় চারিদিকে সেলাই করে নিয়েছি। এরপরে দুটো পাটকে একসঙ্গে ধরে সোজা দিকে সেলাই করে নিচ্ছি। দুসুত গ্যাপে সোজা দিকে প্রথমে সেলাই করে নিচ্ছি। তো সোজা দিকে আমি দুসুতে সেলাই করা হয়ে গেছে। এরপরে ওই যে এক্সট্রা কাপড়গুলো একটু করে বেরিয়ে আছে, ওই এক্সট্রা কাপড়গুলোকে একটু কেটে বাদ দিয়ে দেব। এরপরে উল্টো দিকে উল্টে নিলাম, উল্টো দিকে উল্টে আবারও একবার সেলাই দিয়ে দিব। তো সেলাই দিয়ে নিয়েছি। সেলাইটিকে মজবুত করার জন্য আবারও একবার সেলাই দিয়ে দিলাম, সোজা দিকে উল্টে নিলাম। দেখুন তো ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। এরপরে এসপারটিকে জয়েন্ট করে নিব। এসপারটিকেও আপনারা সোজা দিকে প্রথমে সেলাই দিয়ে উল্টো দিকে উল্টে সেলাই দিতে পারেন। যদি নতুনদের মনে হয় যে এইভাবে সেলাই দিতে একটু প্রবলেম হচ্ছে বা যেহেতু রাউন্ডটা ঘোরাতে হয়, তাহলে আপনারা উল্টো দিকের সঙ্গে উল্টো দিকে ধরে সেলাই করে নেবেন। আর জামাতে যেভাবে আপনারা পট্টি বসান, একদিকে সেলাই করে অপর দিকে উল্টে ভাঁজ করে সেলাই করে নিতে হবে, ওইভাবেও আপনারা সেলাই করে নিতে পারেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি সেই পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এইভাবে আমি এসপারটিকেও সেলাই করে নিলাম। এরপরে নিচের বেল্ট পার্টটিকে সেলাই করব। দেখুন বেল্ট পার্টের লাইলিন কাপড়টা আর মেন কাপড়টা এইভাবে রাখলাম। এবার মেন কাপড়ের দিকে মেন কাপড়টিকে নিয়ে নিলাম আর লাইলিন উল্টো দিকে লাইলিন কাপড়টিকে রাখলাম। মানে মেন কাপড়ের মেন মেন পার্টটিকে মাঝখানে রাখলাম আর দুদিকে দুটো পার্ট রেখে সেলাই করে নিচ্ছি। তো টেকিন পার্টের কাছে এলে একটু ভাঁজ দিয়ে দেবেন, এতে কিন্তু ফিনিশিং অনেকটাই সুন্দর হবে। তো পুরোটা এইভাবে আমি বেল্ট পার্ট সেলাই করে নিলাম। এরপরে দুটি পার্টকে এইভাবে সোজা করে নিলে দেখুন কতটা ফিনিশিং সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিলাম, হাফ ইঞ্চি গ্যাপে আরও একটি চাপ সেলাই দিয়ে দিলাম। সেম পদ্ধতিতে আমি দুটো পার্ট একসঙ্গে সেলাই করে নিয়েছি। এরপরে আমি আপনাদেরকে দেখাবো দু নম্বর পদ্ধতি। তো দু নম্বর পদ্ধতিতে লাইলিন কাপড় আর মেন কাপড় আমি কিন্তু কোনোটাই সেলাই করিনি। প্রথমে আমি টেকিন পার্টটি লাইলিন কাপড় আর মেন কাপড় চারিদিকে সেলাই করে নিচ্ছি। তো লাইলিন কাপড় আর মেন কাপড় টেকিন পার্টটিতে আমি চারিদিকে সেলাই করে নিয়েছি। এক্সট্রা কাপড়গুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে আমি টেকিনটিকে দিয়ে নেব। যেভাবে আপনারা টেকিন দেন ঠিক ওইভাবে আপনারা টেকিনটিকে দিয়ে নেবেন। আমি টেকিনের মাপটিকে করে টেকিনটিকে দিয়ে নিলাম। এরপরে ওই যে উপরের পার্টটি আছে, উপরের পার্টটি কিভাবে জয়েন্ট করছি, মেন কাপড়ের দিকে মেন কাপড়টিকে রাখলাম আর লাইলিন কাপড়ের দিকে লাইলিন কাপড়টিকে রাখলাম, মানে মেন পার্টটিকে মাঝখানে রাখলাম। দুদিকে দুটো পার্ট রেখে আবারও হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে নিলাম।
ঘুরিয়ে ঘুরিয়ে একটু আপনাদেরকে এই সেলাইটিকে করতে হবে। তো করে নিয়েছি। এবারে সেলাইটিকে মজবুত করার জন্য আবারও একবার সেলাই করে নিয়েছি। সোজা দিকে উল্টে নিলাম। দেখুন তো খাপটা কত সুন্দর হয়েছে। এরপরে উপরের পাটটি মেন কাপড় আর লাইলিন কাপড় চারিদিকে সেলাই করে নেব। তো চারিদিকে সেলাই করে নিয়েছি। এবার ওই যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলোকে একটু কেটে নেব। কাটিং করে নিয়েছি। এবারে এসপারটিকে জয়েন্ট করে নেব। তো এসপারটিকেও আপনারা মেন কাপড়ের দিকে মেন কাপড় রাখবেন আর উল্টো দিকে লাইলিন কাপড় রেখে সেলাই করে নেবেন। তো এইভাবে আপনারা সেলাই করে করবেন, দেখবেন নতুনরা খুব সহজেই কিন্তু লকসেলাই করতে শিখে গেছেন। তো এইভাবেও আমি এসপারটিকে জয়েন্ট করে নিলাম। এসপারটি জয়েন্ট করার পরে বেল্ট পার্টটিকে জয়েন্ট করে নেব। তো বেল্ট পার্টটিও আমি সেম মেন কাপড়ের দিকে মেন কাপড়টিকে রাখবো আর লাইলিন কাপড়ের দিকে লাইলিন কাপড়টি রেখে চারটে পার্ট একসঙ্গে ধরে সেলাই করে নেব। যাদের ইন্টারলক মেশিন নেই তারা কিন্তু এইভাবে ইন্টারলক মেশিন ছাড়া লকসেলাই দিয়ে ব্লাউজ তৈরি করবেন, তাহলে যতই সিল্কের কাপড় হোক না কেন সুতো কিন্তু একদমই ফেঁসে বেরিয়ে যাবে না আর ফিনিশিংটা অনেকটাই সুন্দর হবে। এরপরে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো চাপ সেলাই দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর হাফ ইঞ্চি গ্যাপে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। তো আপনাদেরকে আমি তিন রকম দু রকম পদ্ধতি দেখালাম। আর একরকম পদ্ধতি হচ্ছে আপনারা পট্টি কেটে চারিদিকে পট্টিটিকে বসিয়ে নিতে পারবেন। বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই দেখাবো। দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। টাটা।